গভীর রজনীতে গুরুস্থানে চলে গেছে। আজকে আমরা এমন মানুষ হইলাম, গভীর রজনীতে রাত যখন তিনটা চারটা বেজে যায় আমরা ডরাইয়া গুরুস্থানে নামি না, নামেন নামি না। ভয় লাগে, ভয় লাগে গুরুস্থানে কেমনে নামবো, ভয় লাগে। ওই যুবকটা কোনো ভয় করে না, ওই কাজ করতে করতে তার অভ্যাসে পরিণত হয়ে গেছে। কিন্তু যখন কবরটাকে করণ করল, করার পরে মশে কবর ঢোকার পরে যখন লাশের মুখের বানটা খুলল, এমন সুন্দর মহিলা তার জীবনে আর দেখে নাই, এমন সুন্দর যুবতী তার জীবনে দেখে নাই রে মানুষ। কি বলবো, ওই যুবক ওই নারীর প্রতি আকৃষ্ট হয়ে গেছে। আকৃষ্ট হওয়ার পর কাফনটা খুলে ওই যুবতী নারীর দিকে তার জিনা করার ভাব চলে আসছে, নাউজুবিল্লাহ বলে। যখন জিনার কাজ সম্পন্ন করে যুবক কবর থেকে উঠে, ইন the টাইমে গাইবে একটা আওয়াজ চলে আসছে, রে যুবক, কোন গ্রামের যুবক, তোর বাড়ি কই, তোর কি মা বোন নাই, তুই কি কাজ করলি, তুই কি কাজ করলি, তোর কি মা বোন নাই, আমাকে তুই অপবিত্র করে দিছস। হাসরের ময়দানে যখন আমি উঠব, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আমি অপবিত্র হবে, আমি নাপাক অবস্থায় উঠব। তুই কি কাজ আমার সাথে করলি রে যুবক, তুই কি কাজ আমার সাথে করলে? যখন যুবকের কানে ওই গাইবি আওয়াজ চলে আসলেন, আসার পরে যুবক চিন্তা করে জীবনে অনেক লাশের কাফন চুরি করেছে, এইরকম গাইবি আওয়াজ আমি আর কোনোদিন শুনি নাই, ওই রকম গাইবি আওয়াজ আমি আর শুনি নাই, মনে হয় আমি বড় ভুল করে ফেলছি, আমি ওই ভুলের মাসুল কিভাবে দিব? ওই যুবকটা ওই কথা চিন্তা করে খেয়ে আর কাফন চুরি করব। চৌরাস্তার মোড়ে বসিয়া বসিয়া পাগলের মতো কান্না করতে শুরু করে দিয়েছে। আর এন্ডিং টাইমে ওই রাস্তা দিয়ে আল্লাহ রাসূলের সাহাবীরা মসজিদে নববীতে যায়, ওই রাস্তা দিয়ে যাইতে শুরু করে দিয়েছে। হঠাৎ তাকে দেখে চার রাস্তার মোড়ে ওই যুবকটা পাগলের মতো হাও মাও হাও মাও করে কান্না শুরু করতেছে। সাহাবীরা জিজ্ঞাসা করছে, রে যুবক, তোমাকে কে মারলো আমাকে একটু বলো। বলে না, আমাকে কেউ মারে না। বলে তোমার কি মা নাই? বলে না, আমার মা নাই। বলে তোমার কি বাবা নাই? বলে না, আমার বাবাও নাই। তুমি কেন কাঁদতেছো? আমি বড় জিনা করেছি, আমি এত বড় গুনাহ করেছি, আমার মতন জিনা করার কেউ নাই। আল্লাহ যদি মাফ না করে আমাকে আর কেউ মাফ করতে পারবে না। ওই কথা বলতে বলতে যখন সাহাবীরা বললেন, যুবক তুমি কান্না বন্ধ করো, আমি এই মুহূর্তে আল্লাহ রাসূলের কাছে যাইতেছি, দেখি আল্লাহ রাসূল তোমাকে কি সিদ্ধান্ত দেয়। যখন আল্লাহ রাসূলের কাছে গিয়া বলল, হুজুর, ওগো আল্লাহ নবী, আমরা রাস্তা দিয়ে আসার পথে দেখেছি চার রাস্তার মোড়ে একটা যুবক এমন ভাবে কান্না করতেছে, আমাদের কষ্ট লেগে গেছে, আমাকে আমাদের কষ্ট লেগে গেছে। আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, সাহাবীরা রে, যা ওই যুবকটাকে নিয়ে আসো। যখন সাহাবীরা গেছে, যাওয়ার পরে যুবকটাকে নবীর কাছে নিয়ে আসতে শুরু করে দিয়েছে। ওই যুবকটা যখন নবীর কাছে একটু দূর আছে, একটা পাও কদম সামনে দেই, একটা কদম পিছনে নেয়, দর তর করে কাঁপতেছে। আর নবীকে দেখিয়া চোখের পানিগুলা জোর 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 করে ছেড়তেছে, ভয় পাইতেছে। আহারে, আল্লাহ রাসূল তো জানে আমি বড় গুনাহ করেছি। যখন রাসূল জিজ্ঞাসা করে, যুবক তুমি কেন কাঁদছো বলো? বলে, হুজুর আমার মতন গুনাহগার আর কেউ নাই, আমার মতন জিনাগার আর কেউ নাই গো হুজুর। বলে তুমি কি জিনা করেছ? বলে হুজুর শুনেন, যখন গ্রামের মানুষ মারা যায়, যাওয়ার পরে মানুষ যখন দাফন কাফন করে চলে আসে, আমি গভীর রজনীতে কবরে কোন কোণে কোণে তার মৃত ব্যক্তির লাশের কাফন চুরি করে আমি বাজারে বিক্রি করে আমার জীবিকা নির্বাহ করি। হুজুর ইন the মিন টাইমে অমুক জায়গায় অমুক কবরে গেলাম, লাম লামার পরে দেখি গো এমন সুন্দর যুবতী দেখিয়া আমি জিনা লোভ সহ্য করতে পারি না, তার মৃত দেহর সাথে ওই লাশের সাথে আমি জিনা করে চলেছি। জিনা করে যখন আমি কবর দিকে উঠতে শুরু করে দিলাম, হুজুর কে জানি গাইবি আওয়াজ দিয়ে বলে, রে যুবক তোর কি মা বোন নাই, তুই কেউ করেছ আমার সাথে আমাকে পবিত্র বলছস? হুজুর ওই কথা শুনিয়া আমি চার রাস্তার মনে বসে বসে আমি কান্না করতেছি, হুজুর আল্লাহকে আমাকে মাফ করবেন। আমার রাসূল তার দিক থেকে মুখটা ফিরে বলছে, রে যুবক মানুষকে ওই সৃষ্টি জগতে এমন কাজ কোনোদিন করতে পারেনি, তুমি কি করছ?
তোমার সিদ্ধান্ত আমার কাছে নাই রে যুবক, মনে হয় তোমার কপাল ফুটে গেছে, পুরা কপাল যদি আল্লাহ জোড়া লাগায়, ও যুবক না না, সেটা আমার দ্বারা কোনো সিদ্ধান্ত হবে না, তুমি চলে যাও, আল্লাহর কাছ থেকে তুমি যদি মাফ আনতে পারো তাহলে তোমার ভাগ্যটা ভালো। আল্লাহ রাসূল বলছেন, তুমি এমন গুনাহ করেছো, ওই গুনার সিদ্ধান্ত দেওয়ার মতো আমার কাছে কোনো কথাই নাই। তুমি এমন অন্যায় অপরাধ করেছো, যদি আল্লাহ তোমাকে মাফ করে তো তোমার ভাগ্য বড় ভালো। ওই যুবকটা পাগলের মতো কান্দিয়া উকুল পাহাড়ের দিকে চলে গেছে। পাহাড়ের কিনারায় বসে বসে মালিককে ডাকে, আল্লাহকে ডাকে আর বলে, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। ইন the মিন টাইমে তার মাথাতে একটা বুদ্ধি চলে আসলো। হুজুরে ওয়াজ শুনেছিল সাইদুল ইস্তিগফারের মতো বড় দোয়া পড়লে আল্লাহ নাকি মাফ করে দেয়। ওই সাইদুল ইস্তিগফারের মতন বড় দোয়ার কোনো দোয়া নাই। সাইদুল ইস্তিগফারের দোয়া পড়তে শুরু করে দিয়েছে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ওই দোয়া করে যখন যুবক আল্লাহর দরবারে দুইটা হাত বাড়া চোখের পানি ছেড়ে কানছে রে, খুদার কসম করে বলি, আল্লাহর কুদরতি দরবারে রহমতের ঢেউ চলে গেছে। আল্লাহ ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে জানায় দিছে, ও জিব্রাইল যাও, ওকুল পাহাড়ের ভিতরে যুবকটা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে, তুমি তার কানে খবর পৌঁছায় দাও। বলে হুজুর কি খবর পৌঁছাবো? বলে আল্লাহ কি খবর পৌঁছাবো? আল্লাহ ডাক দিয়া বলে তার কানে সংবাদ দিয়ে দাও, আমি আল্লাহ তার পিছনের সব গুনাহগুলো মাফ করে দিয়েছি। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ, আর জবানটা খুলে বলেন না সুবহানাল্লাহ। ওই গুনাহগার বান্দা এমন গুনাহ করিয়া যদি ক্ষমা পায়, আমরা তো জীবনে এমন গুনাহ করি নাই, সেখানে আমরা ক্ষমা পাবো না। আল্লাহকে যদি ডাকার মতন ডাকতে পারো, আল্লাহ তোমার আমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করতে পারে কি পারে না? ওই ক্ষমতা আমার আল্লাহর আছে কিনা নাই? আল্লাহ গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিন ওই জীবন বিনা বাঁচিব, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। তোমাকে না দেখিয়া নবীকে না পাইয়া ঈমান এনেছি তবু, তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবু, সে উসিলায় রহমত দয়া বিলাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। সবাই বলি মারহাবা, আর জবান খুলে বলি মারহাবা। এতক্ষণ পর্যন্ত কোরআন হাদিস থেকে আমি যা আলোচনা করেছি তার উপরে যেন রব্বে কায়নাত আমল করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।